Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কাঁঠালের বিচি খান বদলাবে জীবন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনার মাধ্যমে। ভুল করেও কাঁঠালের বিচি ফেলবেন না, কাঁঠালের বিচি খেয়েই বদলাতে পারেন জীবন। সম্প্রতি এক গবেষণায় জানিয়েছে কাঁঠালের বিচির রয়েছে অসাধারণ গুণ। কাঁঠালের বিচি শরীরের জন্য অত্যন্ত উপকারী। অজ্ঞতার কারণেই মানুষ এটি ফেলে দেন। এই গবেষণার পরামর্শ, আপনি বুদ্ধিমান হলে কাঁঠালের বিচি ফেলবেন না। নিরামিষ, আমিষ ও তরিতরকারিতে কাঁঠালের বিচি খাওয়া যায়। কাঁঠালের বিচি কোনো কারণেই ফেলবেন না। কাঁঠাল খাওয়ার সময় বিচিগুলো এক জায়গায় জড়ো করে ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখে দিন। কিন্তু কেন খাবেন জেনে নিন। গরম পড়তেই বাজারে হাজির কাঁঠাল। এখনও খুব ভালো বা মিষ্টি না হলেও এর মধ্যেই কাঁঠাল ঘরে তোলা শুরু হয়েছে। প্রোটিন, ভিটামিন ও পটাশিয়াম সমৃদ্ধ এই ফল গরমে শরীর সুস্থ রাখার পক্ষে আদর্শ। তবে শুধু ফলেই নয়, গুণ রয়েছে ফলের বীজেও। কাঁঠালের বীজের উপকারিতা জানলে আর কোনোদিন সেটিকে ফেলে দেওয়ার কথা মাথাতেও আনবেন না। কাঁঠালের বীজের গুণগুলি দিকে একবার নজর রাখা যাক। জেনে নিন কাঁঠালের বিচি খেয়ে যেভাবে বদলাতে পারেন জীবন। এক, বলিরেখা দূর করে। ত্বকে বলিরেখা থেকে নিষ্কৃতি দিতে ম্যাজিকের মতো কাজ করে কাঁঠালের বীজ। একটি বীজ কোল্ড ক্রিমের সঙ্গে গ্রাউন্ড করে একটা পেস্ট তৈরি করুন। তারপর সেটি নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করুন। বলিরেখা বাপ বাপ বলে পালাবে। কাঁঠালের বীজ আপনার ত্বককে করে তুলবে সজীব ও তরতাজা। দু একটি বীজ সামান্য দুধ ও মধুতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটা দিয়ে একটি পেস্ট তৈরি করুন। সেই পেস্ট সারা মুখে লাগিয়ে শুকোতে দিন। তারপর উষ্ণ গরম জলে মুখটা ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকের উজ্জ্বল বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। দুই, মানসিক চাপ কমায়। কাঁঠালের বীজ প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টস ঠাসা, সেজন্যই এটি মেন্টাল স্ট্রেস কমাতে বিশেষ কার্যকরী। এটি ত্বকের নানা রোগও সারায়। ত্বকে ময়েশ্চারের মাত্রা বেশি রাখতে ও স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বীজ খাওয়া ভালো।
তিন, অ্যানিমিয়ার শত্রু। রোজ মেনুতে কাঁঠালের বীজ রাখলে আপনার শরীরের আয়রনের মাত্রা বাড়বে। এই বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বীজ হিমোগ্লোবিনের একটি উপাদান, ফলে এটি খেলে অ্যানিমিয়া দূরে হটবে। আয়রন সুস্থ রাখবে আপনার মস্তিষ্ক ও হার্টকেও। স্বাস্থ্যকর চুল ও দৃষ্টিশক্তি। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। চোখের স্বাস্থ্যের জন্য এই ভিটামিন অত্যন্ত প্রয়োজনীয়। এটি নাইট ব্লাইন্ডনেস কাটাতেও সাহায্য করে। শুধু চোখে নয়, চুলের স্বাস্থ্য ভালো রাখে ভিটামিন এ। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। পাঁচ, হজম শক্তি বাড়ায়। বদহজম রোধে খুবই কার্যকরী কাঁঠালের বীজ। এটি রোদে শুকিয়ে গ্রাইন্ড করে পাউডারের মতো করে ফেলুন। বদহজমে সহজ হোমমেড রেমেডি হতে পারে এই পাউডার। এত কিছু না করে শুধু কাঁঠালের বীজ খেলে কমবে কনস্টিপেশনের সমস্যা, কারণ প্রচুর ফাইবার থাকে কাঁঠালের বীজে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত প্রশ্ন থাকলে জানাবেন এবং tips point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।